সিভিল ডিফেন্স ও ডিজাস্টারস ম্যানেজমেন্ট murshidabad জেলা শাখার পক্ষ থেকে পাঁচ দিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো বহরমপুর গার্লস কলেজে। প্রাকৃতিক বিপর্যয়ের কিভাবে মোকাবিলা করা যায় সেই নিয়ে বিস্তারিতভাবে প্রশিক্ষণ ও আলোচনার মধ্য দিয়ে ছাত্রীদেরকে শেখানো হয়। চল্লিশ জন ছাত্রী অংশগ্রহণ করেন এই প্রশিক্ষণ শিবিরে। পড়াশোনার পাশাপাশি বিপর্যয় মোকাবিলার এই প্রশিক্ষণে অনেকটাই উপকৃত হবে মেয়েরা বলে জানিয়েছেন কলেজের ইতিহাস বিভাগের অধ্যক্ষা সুতপা মৈত্র। এক ছাত্রী জানায়, এই পাঁচ দিনের প্রশিক্ষণ শিবিরে তারা অনেক কিছুই শিখতে পেরেছে। বিভিন্ন বিপর্যয় থেকে নিজেকে কিভাবে বাঁচাবে, তার পাশাপাশি আরও পাঁচজন মানুষকে কিভাবে তারা বাঁচাতে পারে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে, তা হাতে কলমে শিখে তারা খুবই উপকৃত হয়েছে। প্রশিক্ষণ শিবিরের প্রশিক্ষক পুলক কুমার কর জানালেন, এই মহড়ায় অংশগ্রহণ করা ছাত্রীদের উৎসাহ দেখে তারাও উৎসাহিত হয়েছেন। চার দিন প্রশিক্ষণের পর পঞ্চম দিনে ছাত্রীরা একেবারে সাবলীল হয়ে ওঠে এবং বিভিন্ন বিপর্যয়ের মহড়াতেও তারা তাদের সক্ষমতা বজায় রাখেন। আগামী দিনে আবারও তারা এই কলেজের অন্যান্য ছাত্রীদের সঙ্গে প্রশিক্ষণ ও মহড়ার মধ্য দিয়ে বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন। Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।